কিরে বিলাই বেচবি? বিলাই
ভাই গিরিবাস বাগানর
বাগানো না
নাইটটা কইতো নাইট
নাপ্তা করে।
এটা হলো 5000 আর এটা হলো 3000।
আসসালামু আলাইকুম। আমি Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার টঙ্গী হাটে আসছি। টঙ্গী হাটে কবুতর, পাখি, মুরগির দাম কত এগুলো আমরা দেখাবো। কারণ আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। এটার নাম কি রে?
নাম ভাই আট এঞ্জেল কইতো ফেন্সি।
ফেন্সি না? নর নামাদি এটা?
এটা মাদি ভাই, মাথায় ফেন্সি
দেখি
কোয়ালিটি অনেক ভালো ভাই, দেখছেন ভাই?
নর কি আসিল নাকি সিঙ্গেলই?
না না ভাই, এটা নন নাই। আপনার এইসব কবুতর ভাই পাউন যায় কম হয়।
মানে খুব রেয়ার হয়ে গেছে। কত এটা?
দাম ভাই 1500 টাকা দিচ্ছি।
মাদি না? এটা কি কবুতর?
ভাই গিরিবাস বাগানর
বাগানো না
নাইটটা কইতো নাইটটা।
নাপ্তা করে। চোখটা আগে দেখি, চোখটা অনেক সুন্দর আছে। চোখটা ছটফট একটা কবুতর, ধরে রাখতে পারে না। পাখাটা দিই, দূরে রাখতে পারে।
শ্রাবণ ভাই
ওই পাখাটা পাড়া দিই একটু। কত এটা?
নটটা ভাই 500 টাকা চাইতেছে।
500 টাকা না? ওটা কিন্তু বিগ সাইজের কবুতর, ঠিক আছে? এটা নর নামা দেবো মা?
এটা মাদি ভাই,
মাদি না? এটা কি নড়া ছিল নাকি?
এটা মাদি, এটা সিঙ্গেল অরিজিনাল।
সিঙ্গেল না?
এটা
কালো মা। এই চোখটা দেখেন, পাগুলা। কয়টি এটা?
এটা ভাই একদম 500 টাকা ফিক্স দিয়ে দিই, একদম 500 টাকা মাদি।
500, ঠিক, 500 টাকা। মাদি না? মুড়ি কত করে বেচতেছে এটি? হ্যাঁ, জোড়া কত এটি?
ওটা
এটি
500 টাকা।
500 টাকা। কালনাথ না এটি?
হ্যাঁ, কাতারনাথ।
কালনাথ না? এগুলা এগুলা কত এটা?
হ্যাঁ, কোনগুলা? এটা 450।
450 না? নিচের গুলো 450,
এটা 400, এটা 450, এটা 450। এই সব একই মাল।
একই মাল না?
চীনা মুরগি তিতি।
আর এই যে বাহামা গুলা,
ব্রাহ্মাগুলো
2000 টাকা জোড়া না?
এই থেকে শুরু করে এই পর্যন্ত যা আছে সব ওনার। এগুলো কত বেচে এগুলা?
250 টাকা জোড়া।
250 জোড়া না? কত করে বেচতেছেন ভাই? 110। টাইগার নেই জি? 10 টাকা জোড়া টাইগার মুরগি। 20 টাকা জোড়া। এটা কি মুরগি?
এটা ফার্মি, এটা
এটা টাইগার। কত দিয়ে যাচ্ছেন জোড়া এটি?
260।
260 না? 60 টাকা জোড়া। কত করে যাচ্ছেন এগুলা?
1500।
1500 জোড়া। কি নাম এটির? নাম কি?
ফাউমি ফাউমি
ফাউমি। 1500 টাকা জোড়া।
1500 টাকা। আলি আলি
আলি না? কিরে বিলাই বেচবি? বিলাই বেচবি? বেচবি বেচবি এটা? জোড়া কত দিয়ে যাচ্ছেন ভাই এগুলা?
জোড়া এটা হলো 5000 আর এটা হলো 3000।
একই জাত না না আলাদা?
এটা হলো টিয়া আর এটা হলো তোতা। তোতা জোড়া 5000, টিয়া হলো 3000।
জোড়া কত দিয়ে যাচ্ছেন জোড়া?
600 টাকা।
600 টাকা। নিচের দিয়ে একই না? যে জোড়া নেই 600 টাকা। কত করে যাচ্ছে মামা জোড়া? জোড়া কত করে যাচ্ছে?
আঙ্কেল জোড়া তো 60 টাকায় বেচছিলাম, 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। 50 টাকা জোড়া। আর হাঁস? হাঁস কি আপনার না? কত করে বেচতেছে এটি? 1200 না? 1200 টাকা জোড়া রাজা আসে বাচ্চা। এখান থেকে আপনি নিতে পারবেন।
কত জোড়া স্যার?
হাঁস কত করে বেচতেছে এটি? সাদারি কত করে? সাদারি সাদারি 10 টাকা পিস করে বিক্রি হয়েছে, 20টা বিক্রি হইলো।
ভাইয়া আমার মা অসুস্থ, আল্লাহ তোমার ভালো করবো।
নাইগা করছে 110 টাকা পিস, 20 টাকা নিচ্ছে।
রাজহাঁস কত বেচেন এটি? হ্যাঁ 1600। আর এটি 1400। 1400 আর 1600। চাচ্ছেন 40 টাকা। আর যে গম, গম কত বেচেছেন? 45। মোটামুটি তো বেচা শেষ না, এই করে আস। ও এটা কত করে? এটা 40। আর নিচেরটা যে পাপন
45,
ধান
40,
1540। আর মিক্সচার এগুলা
এটা 50, এটা 45,
45। আর এরা গম
45 50,
50। আর ওই যে রেজা ডাল রেজা এরা
বাজারা 80, এটা 70, ডাবলি 85।
85। এইগুলো খাবারই লাস্ট হাটের শেষ সময়, খাবার প্রায় শেষ। এরপরে খাবার আসছে, বিক্রি করে চলে যাবে খাবার। হাটের অবস্থা দেয় না, একদম পুরো নীরব, বেশি লোক নাই, সবাই চলে গেছে। যারা আছে ম্যাক্সিমাম পাইকার যারা আছে তারা আছে, যারা ব্যস্ত আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে হাটের লাস্ট অবস্থা, একেবারে দেখেন পুরা নীরব, এদিকেও কেউ নাই ওদিকে কেউ নাই। যারা কবুতর কিনতে আসবেন অবশ্যই 7টা থেকে 8টার মধ্যে চলে আসবেন, তাহলে কবুতর ভালো কিনতে পারবেন। আর যারা মুরগি কিনবেন, হাঁস মুরগি, তারা আসবেন 10টা থেকে 11টার মধ্যে। এরপর আইলে কিন্তু ভালো কিছু কিনতে পারবেন না। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।